Assalamu alaikum everyone. I am Arifa Sultana. Welcome back to my another class. Dear learners, আজ আমরা এই সকল preposition নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা preposition কাকে বলে এবং preposition কিসের পূর্বে বসে এবং on, অ্যাবভ, ওভার এর ব্যবহার নিয়ে আলোচনা করেছি। ডিয়ার লার্নার্স, আজও আমরা গত ক্লাসের ন্যায় অডিও ভিজুয়াল মেথডের মাধ্যমে ক্লাসটি করব। Dear learners, audio visual method হলো দেখা ও শোনার মাধ্যমে শেখা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা prepositionের গত ক্লাসটি দেখো নাই তারা একবার হলেও ক্লাসটি দেখে নেবে, তাহলে আজকের ক্লাসটি বুঝতে খুবই হেল্প হবে। গত ক্লাসে আমি on, অ্যাবভ, ওভার এই prepositionগুলো নিয়ে আলোচনা করেছি। আজ আমরা অন্যান্য preposition নিয়ে আলোচনা করব। ডিয়ার লার্নার্স, মনোযোগ সহকারে ক্লাসটি লক্ষ্য করো, তাহলে পরীক্ষায় আসা মাত্রই আনসার করতে সক্ষম হবে। প্রথমে আসি at in. আমরা preposition at in এর ব্যবহার নিয়ে প্রথমে আলোচনা করব। ডিয়ার লার্নার্স, বড় স্থান বা সময়ের পূর্বে in এবং ছোট স্থান বা সময়ের পূর্বে at বসে। বড় স্থান বা সময়ের পূর্বে in এবং ছোট স্থান বা সময়ের পূর্বে at বসে। যেমন he lives at Mirpur in Dhaka. He lives at Mirpur in Dhaka. সে ঢাকার মিরপুরে বাস করে। কোথায় বাস করে? ঢাকার মিরপুরে। তাহলে ঢাকা একটি বড় জেলা, বড় স্থান এবং মিরপুর ছোট স্থান। ওকে, তাহলে লক্ষ্য করো, বড় স্থানের পূর্বে in বসেছে এবং ছোট স্থানের পূর্বে at বসেছে। Okay, next example, we went there at 6 o'clock in the evening. We went there at 6 o'clock in the evening. আমরা সেখানে সন্ধ্যা 7টার সময় গিয়েছিলাম। ওকে ডিয়ার লার্নার্স, এখানে সময়ের ক্ষেত্রেও স্বল্প সময় বোঝাতে at বসেছে এবং দীর্ঘ সময়ের ক্ষেত্রে in বসেছে। অর্থাৎ 7 o'clock ছোট সময়, অল্প সময়, সো at বসেছে এবং ইভিনিং সন্ধ্যা, তার পূর্বে in বসেছে। ডিয়ার লার্নার্স, লক্ষ্য করো, সময়ের পূর্বে in ব্যবহার করলে তারপর দা বসে, কিন্তু at ব্যবহার করলে দা বসে না। যেমন নাইট, নুন, ডাস্ক, ডাউন ইত্যাদির পূর্বে at বসে এবং মর্নিং, ইভিনিং, আফটারনুন ইত্যাদির পূর্বে in বসে। ওকে, এরপর আসি in এবং into. ডিয়ার লার্নার্স, কোনো কিছুর ভিতরে অবস্থিত বা স্থিতিশীলতা বোঝালে in এবং ভিতরে প্রবেশ বা গতিশীলতা এবং রূপান্তরিত হওয়া বোঝালে into বসে। For example, the boys are in the room. The boys are in the room. ছেলেরা রুমের ভিতর। More example, the frog jumped into the pond. The frog jumped into the pond. ব্যাঙটি পুকুরের ভিতরে লাফ দিল। ব্যাঙটি পুকুরের ভিতরে লাফ দিল। এখানে লক্ষ্য করো, the boys are in the room, ছেলেরা রুমের ভিতর, অর্থাৎ তারা সাধারণভাবে রুমের ভিতর আছে, তাই এখানে in বসেছে। দ্বিতীয় সেন্টেন্সে ব্যাঙটি পুকুরের ভিতরে লাফ দিল, অর্থাৎ বাইরে থেকে ভিতরে লাফ দিল, সেক্ষেত্রে into এর ব্যবহার হয়েছে। ওকে ডিয়ার লার্নার্স, এরপর আসি on, in, at. এবার আমরা preposition on, in, at এর ব্যবহার নিয়ে আলোচনা করব। ডিয়ার লার্নার্স, দিন বা তারিখের পূর্বে on, মাস বা বছরের পূর্বে in এবং নির্দিষ্ট সময়ের পূর্বে at বসে। দিন বা তারিখের পূর্বে on, মাস বা বছরের পূর্বে in এবং নির্দিষ্ট সময়ের পূর্বে at বসে। For example, I shall meet you at 6 p.m. on Monday in February. I shall meet you at 6 p.m. on Monday in February. আমি তোমার সাথে সাক্ষাৎ করব ফেব্রুয়ারি মাসের সোমবার সন্ধ্যা 6টায়। ওকে ডিয়ার লার্নার্স, এখানে নির্দিষ্ট সময় 6 PM এর পূর্বে at বসেছে, দিনের পূর্বে অর্থাৎ মানডে তার পূর্বে on বসেছে এবং মাস ফেব্রুয়ারি তার পূর্বে in বসেছে। Okay, more example, they arrived at 5 p.m. on Sunday in January. They arrived at 5 p.m. on Sunday in January. Okay dear learners, এরপর আমরা after অ্যান্ড in এর ব্যবহার জেনে নেব। এরপর আমরা preposition after এবং in এর ব্যবহার নিয়ে আলোচনা করব। ডিয়ার লার্নার্স, অতীতকালের কোনো নির্দিষ্ট সময়ের পর কোনো ঘটনা বোঝাতে after এবং ভবিষ্যৎকালে কোনো নির্দিষ্ট সময়ের পরে কোনো ঘটনা বোঝাতে in বসে। অতীতকালের কোনো নির্দিষ্ট সময়ের পর কোনো ঘটনা বোঝাতে after এবং ভবিষ্যৎকালে কোনো নির্দিষ্ট সময়ের পরে কোনো ঘটনা বোঝাতে in বসে। যেমন, he came to his office after a month. He came to his office after a month. সে এক মাস পর তার অফিসে এসেছিল।
More example, he will go to Cox's Bazar in a month. He will go to Cox's Bazar in a month. সে এক মাস পরে কক্সবাজার যাবে। সে এক মাস পরে কক্সবাজার যাবে। ডিয়ার লার্নার্স, কিন্তু যদি এক মাসের মধ্যে বোঝায় তাহলে within বসে। যেমন he will go to Cox's Bazar within a month. He will go to Cox's Bazar within a month. এখানে within দ্বারা বোঝাচ্ছে সে এক মাস অতিবাহিত হবার পূর্বেই কক্সবাজার যাবে। সে এক মাস অতিবাহিত হবার পূর্বেই কক্সবাজার যাবে। অর্থাৎ in দ্বারা এক মাসের শেষ মুহূর্ত এবং within দ্বারা এক মাস উত্তীর্ণ হবার পূর্বে বোঝায়। in দ্বারা এক মাসের শেষ মুহূর্ত এবং within দ্বারা এক মাস উত্তীর্ণ হবার পূর্বে বোঝায়। ওকে ডিয়ার লার্নার্স, আজ এই পর্যন্ত। আজকের ক্লাসটি বেশি বেশি করে প্র্যাকটিস করবে। ডিয়ার লার্নার্স, আরও কিছু preposition আছে যেগুলো নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। ডিয়ার লার্নার্স, আজকের এই ক্লাসটি বেশি বেশি করে প্র্যাকটিস করার মাধ্যমে তোমরা এই prepositionগুলো আয়ত্ত করবে এবং আগামী ক্লাসে আমরা বাকি preposition নিয়ে আলোচনা করব। আরও কিছু মোস্ট ইম্পর্ট্যান্ট preposition নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। ডিয়ার লার্নার্স, আজকের ক্লাসে তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুগণ অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ডিয়ার লার্নার্স, আজ এখানে শেষ করছি। আবার কথা হবে আগামী ক্লাসে। আগামী ক্লাসে আমরা জেনে নেব বাকি prepositionগুলো। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ডিয়ার লার্নার্স, আজকের ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আর লাইক দিতে অবশ্যই ভুলবে না, কেননা তোমাদের একটা লাইক ভিডিওটিকে আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। ওকে ডিয়ার লার্নার্স, আজ এখানে শেষ করছি। ভালো থেকো, কথা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.